147 বছরের রেকর্ড ভাঙলেন Yashasvi Jaiswal. আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে এই রেকর্ডটি অবশ্যই দেখবেন, কারণ এই রেকর্ডটি ভারতের গর্বের একটা রেকর্ড। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু হয়েছে ভারত বনাম বাংলাদেশের টেস্ট সিরিজ, আর সেই সিরিজেই রেকর্ড করলেন ভারতীয় ওপেনার Yashasvi Jaiswal. কারণ এদিন তিনি প্রথমবার 10 ইনিংসে রান করলেন 750 রান। এই রেকর্ডটি এর আগে 1935 সালে ওয়েস্ট ইন্ডিজের জর্জ হেডলি করেছিলেন 747 রান। প্রায় 147 বছর পর এদিন ফের করল রেকর্ড। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক টেস্ট সিরিজে 10 ইনিংসে সর্বাধিক রান কাদের রয়েছে। নাম্বার 1, 750 রান করেছেন ভারতের Yashasvi Jaiswal. নাম্বার 2, 747 রান করেছেন ওয়েস্ট ইন্ডিজের player George Headley. Number 3, 743 run করেছেন পাকিস্তানের প্লেয়ার জাভেদ মিয়াদাত। নাম্বার 4, 687 রান করেছেন জিম্বাবুয়ের player Dave Houghton. Number 5, 680 run করেছেন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার স্যার ভিভ রিচার্ডস। উল্লেখযোগ্য বিষয় হলো, এদিন ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বেশ চাপের মুখে পড়তে হয়েছিল ভারতকে। বিশেষ করে হাসান মাহমুদের বলে সমস্যায় পড়তে হয় দেশীয় ব্যাটসম্যানদের। মাহমুদ প্রথম 10 ওভারের মধ্যেই রোহিত শর্মা, শুভমন গিল এবং বিরাট কোহলিকে পরপর আউট করে দেন। Yashasvi Jaiswal এবং ঋষভ পান্ত এরপর চতুর্থ উইকেটে 62 রান করে। শুধু তাই নয়, কোনো রান না করেই মাঠের বাইরে বিদায় নিয়েছে শুভমন গিল। আগামী 7ই সেপ্টেম্বর কানপুরে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।